গোলাম মোস্তফা নামে একজন প্রশ্ন করেছেন, তার বাম হাতে ব্যথা, হাত পেছন দিয়ে পিঠ চুলকাতে পারেন না, এক্ষেত্রে তিনি কি করবেন?
ধন্যবাদ দর্শক আপনাকে আমাদের সাথে প্রশ্নটি করার জন্য। আসলে এই ছোট্ট বর্ণনায় আসলে বোঝা কঠিন যে কেন উনি পারছেন না, তবে যেটা বোঝা যাচ্ছে জয়েন্ট একটু স্টিফ হয়ে গেছে, যার কারণে উনি হাতটা মুভ করতে পারছে না। আসলে বেশ কিছু ফ্যাক্টর থাকে, আমরা কী ধরনের কাজের সাথে জড়িত, আমাদের প্রফেশন কী। অনেক সময় আমরা দীর্ঘক্ষণ বসে কাজ করি, শোল্ডার জয়েন্টে মুভমেন্ট কম হয়, সেক্ষেত্রে আস্তে আস্তে শোল্ডার জয়েন্ট স্টিফ হয়ে যায়। অনেক সময় অনেকে IT related কাজ করি, হ্যাঙ্গিং অবস্থায় থাকে শোল্ডার জয়েন্টটা, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। অনেক সময় ঘাড়ে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা সার্ভাইকাল ডিস্ক প্রোল্যাপসের সমস্যা থাকতে পারে। আবার অনেকে ডায়াবেটিস থাকে, দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে আক্রান্ত, তাদের শোল্ডার জয়েন্টের মুভমেন্টগুলো কমে যায়, ফ্লুইডগুলো কমে যায়, এই ধরনের সমস্যা অনেকে আমরা পেয়ে থাকি। ওনার এজ, অকুপেশন অনেক কিছু রিলেট করে আর কি এই রোগ ডায়াগনোসিসের ক্ষেত্রে। আমি বলবো যে দেরি না করে উনি নিকটস্থ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, যিনি ওনাকে অ্যাসেসমেন্ট করে একটা সঠিক গাইডলাইন দিবে।
নীলুফা ইসলাম নামে আরেকজন জানিয়েছেন, এক বছর ধরে তিনি ফ্রোজেন শোল্ডারে ভুগছেন, কোনো ওষুধেই কাজ হচ্ছে না, কি করবেন?
ধন্যবাদ দর্শক আপনাকে। আসলে আমরা এই জিনিসটাকে আমরা শুধু ওষুধের মাধ্যমে ভালো করতে পারবো না, আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে দেখি যে শোল্ডার যখন জমাট বেঁধে যায় তার কিছু কারণ থাকে যে কি কারণে এই জমাটটা বাঁধলো। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাই প্রায় সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট কারণ থাকে যে রেডিয়েটিং পেইন, ঘাড় থেকে পেইনটা রেডিয়েট করে হাতের দিকে আসছে। প্রথম প্রথম আমরা অল্প ব্যথা থাকে, খুব বেশি গুরুত্ব দিই না, মনে করি যে আমি ওই কাতে ঘুমিয়েছি, ওই কাতে শুয়ে থাকার কারণে হয়েছে বা কিছু একটা কারণে হয়েছে, এমনি এমনি চলে যাবে। কিন্তু একটা সময় যে দেখা যাচ্ছে যে এটা আর ভালো হচ্ছে না, তখন আস্তে আস্তে আমরা এটা নিয়ে কনসার্ন হই এবং চিকিৎসকের কাছে যাই। তো ইনিশিয়ালি দেখা যায় যে কিছু ব্যথানাশক ওষুধ খেলো, একটু গরম সেক দিল, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। তো এক্ষেত্রে দেখা যায় জয়েন্টের ভিতরে এক ধরনের ফ্লুইড থাকে, যেটাকে আমরা মেডিকেল ভাষায় সাইনোভিয়াল ফ্লুইড বলি। সেই ফ্লুইডটা কমে যেয়ে থাকে, অনেক সময় ফ্লুইডটা বাড়ানোর প্রয়োজন হতে পারে। আর এই চারিদিকে যে মাংসপেশি লিগামেন্টগুলো শক্ত হয়ে আছে, এটাকে স্বাভাবিক করতে গেলে তার ফিজিওথেরাপি লাগবে। তো এখানে একটা সমন্বিত চিকিৎসা দরকার, যেমন কিছু ওষুধের দরকার, পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ, এবং যদি তার জয়েন্টের ফ্লুইডটা বেশি পরিমাণে কমে যেয়ে থাকে, অনেক সময় শোল্ডার জয়েন্টে ইনফিল্টারেশনের প্রয়োজন পড়ে। তো আমরা বলবো যে দর্শক আপনি দেরি না করে নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, যেটা আপনার রোগটাকে নির্ণয় করে উনি একটা সঠিক গাইডলাইন দিবে যে কতদিন ফিজিওথেরাপি লাগবে, কি লাগবে না লাগবে, এটা বিস্তারিত আপনাকে বলে দিবে।
সমজ আলী, শরীফুদ্দিন সহ আরো অনেকেই কাঁধ ব্যথা নিয়ে জানতে চেয়েছেন। এর মধ্যে স্যার আপনি তাদেরকে সব উত্তর দিয়েও দিয়েছেন। আর পরামর্শগুলো মেনে চললে আশা করি তারা দ্রুতই সুস্থ হয়ে উঠবেন। স্যার, আমরা মূল আলোচনায় ফিরে আসছি। কাঁধ ব্যথা হলেই অনেকেই মনে করেন ফ্রোজেন শোল্ডারে ভুগছেন। ফ্রোজেন শোল্ডার কি এবং কেন এটি হয়?
ধন্যবাদ। খুবই মানে আলোচিত একটু টপিক, সেটা হলো ফ্রোজেন শোল্ডার। হ্যাঁ, ফ্রোজেন শোল্ডার আমরা কথার মধ্যেই বুঝতে পারছি যে আমরা যেমন ফ্রিজে কিছু জিনিস রাখি, একটা সময় জমাট বেঁধে যায়, যেটাকে আমরা ফ্রোজেন ফুড বলি, তাই না? ঠিক তেমনই শোল্ডার জয়েন্টটা যখন কোনো কারণে ফ্রোজেন হয়ে যায়, জমাট বেঁধে যায়, সেই কন্ডিশনটাকে আমরা ফ্রোজেন শোল্ডার বলি। কিন্তু এটা আসলে কোনো রোগ না, এটা একটা রোগের উপসর্গ।
যে কি কারণে এই জমাট বেঁধে যাচ্ছে সেই কারণটাকে খুঁজে বের করাই হলো আমাদের কাজ। দেখা যায় আমরা প্রথম থেকে আলোচনা করছি যে শোল্ডারের নিজস্ব কিছু কারণ আছে যেটাতে শোল্ডার ব্যথা বা কাঁধ ব্যথা হতে পারে। অনেক সময় কিছু রেডিয়েটিং পেইন শোল্ডার জয়েন্টে চলে আসে, সেক্ষেত্রে কাঁধ ব্যথা হতে পারে। এই যে যে কোনো কারণে যখন ব্যথাটা হয়, আমরা সাধারণত মানুষ এমন যে আমরা ব্যথা হলে মুভ করতে চাই না, নড়াচড়া করতে চাই না, যার ফলে আস্তে আস্তে জয়েন্টটা জমাট বেঁধে যায় বা স্টিফ হয়ে যায়। একটা সময় যে সে আর নিচে মুভ করতে পারে না, নামাজের মানে যে আমরা পিঠের দিকে হাতটা নিয়ে সেভাবে নিতে পারে না, জামা কাপড় পরতে কষ্ট হয়, মাথা আঁচড়াইতে পারে না। এই যে কন্ডিশনগুলো তৈরি হচ্ছে সেই কন্ডিশনটাকে আমরা ফ্রোজেন শোল্ডার বলছি। তো এটা আসলে এই কারণটা কি সেটার উপর নির্ভর করে তার চিকিৎসা। এখন একজন হয়তো তার ঘাড়ের নার্ভের উপর কম্প্রেশন আছে, ব্যথাটা রেডিয়েট করে হাতের দিকে আসছে, শোল্ডার জয়েন্ট সহ হাতের দিকে ব্যথা, কিন্তু এই যে মুভমেন্ট না করার ফলে তার জয়েন্টটা জমাট বেঁধে গেছে। আমরা অনেক সময় পাই এরকম রুগী, সে দীর্ঘদিন থেকে শোল্ডার জয়েন্টে ট্রিটমেন্ট করছে, শোল্ডার জয়েন্টটাকে মুভ করার চেষ্টা করছে, হয়তো মুভমেন্টও করতে পারছে, কিন্তু তার ব্যথাটা যাচ্ছে না। দেখা যাচ্ছে তার রুট যে কারণ, যে কারণে পেইনটা হচ্ছে সেই কারণটা নির্ণয় হয়নি, সো সেক্ষেত্রে তার পেইনটা যাবে না। এই জন্য আমরা বলি যে মূল কারণটাকে নির্ণয় যদি করা যায়, কাঁধ ব্যথা হলেই যে সেটা ফ্রোজেন শোল্ডার হবে। অনেকের দেখা যাচ্ছে শোল্ডার জমাট বাঁধেনি, তার হয়তো একটু একটু ব্যথা আছে, আমাকে এসে বললো যে স্যার আমার তো ফ্রোজেন শোল্ডার। আসলে অ্যাকচুয়ালি তার জয়েন্ট তো এখনও ফ্রোজেন হয়নি, কিন্তু শোল্ডারে ব্যথা হয়েছে, সেটাকে সে ফ্রোজেন শোল্ডার বলে।
ভাবছি।
তো এটা আসলে আমাদের সাধারণ মানুষের একটা কনসেপ্ট বা একটা পারসেপশন। আমরা বলবো যে আপনি শোল্ডার জয়েন্টে ব্যথা হলে কারণটাকে আইডেন্টিফাই করার জন্য একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন।
স্যার, চিকিৎসার মাধ্যমে কি ফ্রোজেন শোল্ডার থেকে মুক্তি হওয়া সম্ভব এবং কি চিকিৎসা রয়েছে?
ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই সম্ভব এবং সম্পূর্ণই সুস্থ হওয়া সম্ভব। আমরা এটাকে দর্শকদেরকে আশ্বস্ত করতে পারি। অনেকেই আসলে দীর্ঘদিন থেকে ভুগে থাকে, যার ফলে একটা ডিপ্রেশনে চলে আসে, যে হতাশা চলে আসে, আমি বোধহয় আর ভালো হব না। তো আসলে এই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি একটু সময় লাগে, যে দীর্ঘমেয়াদী সময়ের প্রয়োজন হয়, কারো হয়তো দুই সপ্তাহ থেকে ছয় সপ্তাহ আট সপ্তাহ পর্যন্ত সময় লেগে যায় সিভিয়ারিটি অনুযায়ী। তবে যদি আমরা দেখি যে সে প্রপার চিকিৎসা বা সঠিক চিকিৎসা নেয়, সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। তো ইনিশিয়ালি যেটা করতে হয়, রোগটাকে নির্ণয় করার পাশাপাশি একটা সমন্বিত চিকিৎসার প্রয়োজন পড়ে, আমরা যেটাকে বলি একটা মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ। সেখানে হতে পারে তার কিছু ওষুধের প্রয়োজন হতে পারে, ফিজিওথেরাপির প্রয়োজন হতে পারে, অনেক সময় শোল্ডার জয়েন্টে এক ধরনের ইনফিল্টারেশন বা ইঞ্জেকশনের প্রয়োজন পড়তে পারে। ফ্লুইডটা যদি বেশি কমে যায়, ফ্লুইডটা না বাড়ানো পর্যন্ত এটা মুভমেন্টটা ইজি হয় না, সেক্ষেত্রে অনেক সময় ইঞ্জেকশনের প্রয়োজন পড়তে পারে। এখন বেশ কিছু আধুনিক টেকনোলজিও বের হয়েছে যে আমরা ওইখানে কিছু আমাদের ইলেকট্রোথেরাপির কিছু এজেন্ট আছে যেটা দিয়ে মাসেল লিগামেন্টগুলো আমরা দ্রুত রিল্যাক্স করে ফেলতে পারি। অনেক সময় দেখা যায় যে পিআরপি নামে একটা ট্রিটমেন্ট বের হয়েছে, প্লাটিলেট রিচ প্লাজমা, যেটা অনেক সময় প্রয়োজন পড়তে পারে। অনেক সময় লেজার ফিজিওথেরাপির মধ্যে একটা পার্ট আছে, লেজার থেরাপির মাধ্যমে আমরা অনেক সময় ট্রিটমেন্ট করি। তো অ্যাকচুয়ালি রোগীর যদি কারণটাকে সঠিকভাবে নির্ণয় করা যায়, আমি বলবো দুই থেকে চার সপ্তাহের মধ্যেই বেশিরভাগ ফ্রোজেন শোল্ডার রোগী ভালো হয়ে যেতে পারে।